এটা ওখানে থেকে আসছি রাত সকাল পর্যন্ত রস পড়বে, পরে এক দেড় মন এক দেড় মন হয়ে গেছে, আত্মীয় স্বজন খাইতেছে না, ভালো দিচ্ছি, সত্য কথা বলে এটা ভালো দিচ্ছি।
এক দেড় মনের উপরে রস পেয়ে গেছেন। আসছেনি কয়? দর্শক দেখেন, এই যে ফোঁটা ফোঁটা রস বাইর হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই শীতের সিজন মানে হলো, আমরা জানি আমাদের গ্রাম বাংলার শুরু থেকে সেখানে ঐতিহ্যগত যে আমরা খেজুরের রস যেটা সকালবেলা পায়েস তৈরি করে এই রস দিয়ে, এটা না হলে না হয়। বিশেষ করে যারা আমরা গ্রামে থাকি, তো গ্রামে যারা থাকি তারা তো এটা আহ প্রত্যন্ত অঞ্চলে নিতই আমরা এটা পায়েস তৈরি করে থাকি। শহরে যারা থাকে এরা একবারে ইউনিক আনকমন মনে করে যেটাকে এক গ্লাস রস খাওয়া এটা তাদের জন্য একটা আনন্দের, বিশাল আনন্দের বিষয়। কারণ একটা গ্লাস সকালবেলা শিশিরের সময় এক গ্লাস রস নিবে আর রস খাবে, আর এটা যেন তাদের কাছে একটা তৃপ্তদায়ক এবং এটা খুবই লোভনীয় এবং আকর্ষণীয়। কারণ মানুষ গ্রামে যাওয়া মানে শীতের সময়তে বিভিন্ন প্রকারের রসের পিঠা, তার মধ্যে আপনার রসের পায়েস, আবার রস দিয়া সকালবেলার খোলার পিঠা, এগুলো একটা গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য। এই রস দিয়ে আমরা বিশেষ করে শীতের সকালের সেই কুয়াশা ঘেরা শিশির ভেজা সেই সকাল, সেখানে প্রত্যেকটা বাড়িতে দু চারটা গাছ থাকে, খেজুর গাছ থেকে রস নামানো যে দৃশ্য অসাধারণ, এটা যারা না দেখলে না দেখেছে তারা বলতে পারবেন না। শহরে কৃত্রিম জীবন যাপন যারা করি তারা এই গ্রামের ইতিহাস ঐতিহ্যগুলোকে অনেক মিস করে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক কাকা, এই যে আপনার খেজুর গাছ, খেজুর গাছের আপনার
এটা ওখানে থেকে আসছি রাত সকাল পর্যন্ত রস পড়বে, তাইলো রাতের নয়টা বাজে খাইলে যেমন একটা অরিজিনাল রসটা পাওয়া যায় বা কিলার পাওয়া যায়।
জি জি
আর সকালবেলা গেতে দেখা গেছে যেহেতু রসটা একটু একটু গোল একটু গোলা হয়ে যায় আর কি, মানে ফ্রেশটা পাওয়া যায় রাতের নয়টা দশটা দিক দিয়ে, দশটা দিক দিয়ে।
একটু গোলা গোলা কুয়াশা পড়ে থাকে, জি জি নয়টা দশটার দিকে
পরে মাস দশ দিন চল্লিশ দিনে যাবো গা, এই দেড় কেজি দুই কেজি হয়তো পাঁচটা পাঁচটা বা তিন কেজি নামছিল, তিন কেজি সাড়ে তিন কেজি প্রথম কমে গেছে গা।
ক্যামেরা দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম
শীত ছাড়া কম পরে তাছাড়া ওইটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কি রস হিসাব করে তো বহুতই হয়েছে, তেরা দেখা যাচ্ছে পরে এক দেড় মন এক দেড় মন হয়ে গেছে গা, আত্মীয় স্বজন খাইতেছে না, ভালো দিচ্ছি, সত্য কথা বলে এটা ভালো দিচ্ছি।
এক দেড় মনের উপরে রস পেয়ে গেছেন। আসছেনি কয়? আমরা যদি একটু গাছটা একটু দেখা, কাটানি একটু দেখান একটু, কাকা কিভাবে কাটতেছে গাছটা, ছিলতেছে, এই যে প্রচন্ড রস বাইরেছে একবার কাছ থেকে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ রস বাইর হইতেছে। যে এটা এখন থেকে লাগাবেন, রাত আটটার মধ্যে কতটুকু পাবে?
সকাল সকাল পর্যন্ত পড়বো
সকাল পর্যন্ত, রাত আটটা পর্যন্ত কতটুকু পড়বে?
তো রাতে আমি যখন নটা বাজে নামামু, হয়তো এক এক দেড় কেজি নামবো, ওইটা দেখা গেছে আমার ওই আত্মীয় স্বজন খাই।
হুম, হ্যাঁ। আপনারা যদি দর্শক দেখেন, এই যে ফোঁটা ফোঁটা রস বাইর হচ্ছে, কি পরিমাণ রস হচ্ছে, অকল্পনীয় আনন্দের বিষয়।
হ্যাঁ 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 এটা একটা আনন্দের বিষয় আর কি।
আইবেন, ফোন করবেন, আমি হয়তো নটা বাজে আইলো, আটটার সময়, সাড়ে আটটা নটার সময় আইলো আপনাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি কাকার সাথে অনেক কথা বলেছি এই খেজুর এবং খেজুরের রস বিষয়। শীত মানে হলো একটা আনন্দ, যে শীতের সময়টা মানুষ খুব মজাদায়কভাবে উপভোগ করে। কেউ হয়তো গ্রামে চলে যায়, কেউ হয়তো আপনার সমুদ্র সৈকতে চলে যায়, কেউ হয়তো দেশ থেকে দেশান্তরিত হয়ে যায়। এই শীতের মৌসুমটাকে উপভোগ করার জন্য কেউ দেখা যাচ্ছে বাংলাদেশের বাইরে অনেক দার্জিলিং চলে যেত শীতের ইমেজটা, শীতের ক্লিন যে পরিষ্কার যে ইমেজ, সেই ইমেজ নেওয়ার জন্য আপনার দেশ থেকে দেশান্তর মানুষ হয়ে যায়। তো আমরা এই সিজনে বাংলার আনাচে কানাচে বাংলার ঐতিহ্য যেটা আমরা শীতকালীন সময়তে বাংলার গ্রামগঞ্জে আমরা খেজুরের রস এবং বিভিন্ন পিঠা, এই জিনিসটা অন্যরকম না।